তো গাইস ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ বামুন ঠাকুর এখন পুজো করতে লেগে গেছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা পুজো করছে, এখন মন্ত্র বলছে। তো চলো শোনো একটু কী বলছে মন্ত্র। আর হ্যাঁ, এটা হচ্ছে বাবা ক্ষেত্রপালের মন্দির।
A few moments later.
Hey WhatsApp guys, তোমরা সব কেমন আছো? আই সব ভালো আছে, ভালো থাকতে হবে যেহেতু তোমরা rk Sanjib ইউটিউব চ্যানেলের মেম্বার। তো চলো আজকে যাবো ছোটো কেদারনাথ, বড় কেদারনাথ যাওয়ার মতো এখন সামর্থ্য হয়নি। তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই একদিন একদিন যাবো। তো চলো আজকে যাচ্ছি ছোটো কেদারনাথ, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো let's go, দেখতে থাক ভিডিওটা। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর গাইস আমাদের গ্রামে ভিডিওটা করিনি, কারণ ভিডিওটা করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য ভিডিওটা করিনি। তো গাইস দেখতে না দেখতেই চলে আসলাম আমরা ফাইনালি ছোটো কেদারনাথে, ঠিক আছে। এই যে চলে এসেছি আমরা এখন ছোটো কেদারনাথ। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি পৌঁছে গেছি, তার জন্য খুব এক্সাইটেড লাগছে, কি বলবো গাইস, খুবই ভালো লাগছে। আর গাইস চলো বন্ধুরা একটু দেখাই তো কেমন হ্যাপি সে, ঠিক আছে। তো চলো দেখো,
ওইটা ওই না করতে গেল করতে গেল।
এটা হচ্ছে আমাদের ছোটো কেদারনাথ। চলো ভিতরে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি আরও ঘুরে ঘাড়ে। তো গাইস ফাইনালি এই যে চলে এসেছি এখানে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে khetropal Babar mandir এখানে। আর আমি তো কি বলবো গাইস খুব এক্সাইটেড, দেখতেই পাচ্ছ আমাকে। গাইস এখানে এলে তোমরা খালি দেখতে হবে ঘন্টা, বড় বড় ঘন্টা ভোলানাথের। তো গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি পৌঁছে গেছি, আমি খুব এক্সাইটেড, একদম ছোটো কেদারনাথে পৌঁছে গেছি, কি বলবো গাইস বলে বোঝানো যাচ্ছে না। তো গাইস এই যে দেখতে পাচ্ছ ঘন্টা আর ঘন্টা, ঠিক আছে। তারপরে কিছুটা যেতে না যেতে এই যে দেখতে পাচ্ছ আমাদের মায়ের মন্দির, মা কালীর দর্শন দেখতে পাচ্ছ তোমরা পেয়ে যাচ্ছ এখানে। তারপরে গাইস কিছুটা যাওয়ার পর তোমরা দেখতে পাবে একটা গণপতি বাবার মন্দির, ঠিক আছে। তো গাইস চলো এখানে একটা পুকুর আছে, সেখানে গিয়ে এই যে হাত পাগুলো ধুয়ে নিচ্ছে বন্ধুরা। ফার্স্ট আমিও ধুয়ে নিলাম, তারপরে চলে গেলাম একটা একটা দোকানে, ঠিক আছে। তো গাইস এই যে আমাদের পুজোর জিনিস সব রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস তোমাদের যদি এখানে আসো তো এখান থেকেই পুজোটা নিয়ে নেবে, কিনে নেবে, ঠিক আছে। তো চলো একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে হাতে দেখতে পাচ্ছ আমাদের পুজোর জিনিসগুলো সব নিয়ে চলে এসেছি আমরা ফাইনালি। আর গাইস তো চলো এরপরে যাব। আর গাইস বন্ধুটা গেছে বাইরের দিকে একটু, ঠিক আছে। তো চলো দেখি আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে khetropal Babar mandir টেম্পলটা দেখতেই পাচ্ছ গাইস। আর এই যে বন্ধুটা আসছে খুব এক্সাইটেড, বাবারে কী বলবো গাইস। তো গাইস চলো বন্ধুটাকে পুজোটা দেওয়া হোক এরপরে। আর গাইস দুজনে একসঙ্গেই পুজোটা নেওয়া হয়ে যায় আর কি। তো চলো সামনের দিকে আগানো যাক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর গাইস দেখতে পাচ্ছ চারিধার দিয়ে ঘন্টার পর ঘন্টা। নাথ হর হর মহাদেব, এ বাইসে কই গো, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ফটো তুলবো। আর গাইস দেখতে পাচ্ছ এখানে এসে দেখতে পাবে সামনেই একটা পুকুর আছে, ঠিক আছে। পুকুরের মাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ একদম কাছে চলে এসেছে। আর এই যে দাঁড়িয়ে আছে কাকুটা, ঠিক আছে, সেই কাকুটা এখানে খাবার দিচ্ছে আর মাছগুলো সামনে চলে আসছে। তো গাইস পুকুরটার কাছে এই যে দেখতে পাচ্ছ ক্ষেত্রপালের মন্দির যেখানে পুজো দেওয়া হচ্ছে সেখানে, ঠিক আছে। তো গাইস এই যে বন্ধুটা ফার্স্ট উঠে পড়েছে, তারপরে আমি উঠে পড়লাম। তো গাইস এনাদের পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা পুজো দেবো। আর গাইস বন্ধুটা বলছে চল ঘন্টা নিয়ে আসবে যা, নিয়ে তার জন্য আমি কী করলাম, তো দোকান থেকে এই যে দেখতে পাচ্ছ তোমরা ঘন্টা আনতে এসেছি, দুজনাকার দুটো ঘন্টা। আর গাইস চলো এখানে দোকানদার এই যে দেখতে পাচ্ছ এখন ঘন্টা এখন বাঁধাবাঁধি করে রেডি করে দিয়েছে। আর বন্ধুরা হিসেব বাকি মিটিয়ে দিয়ে আমি এখন চললাম এই যে বাবার মন্দিরের দিকে। চলো ঘন্টাগুলো কেমন বাজে দেখি একবার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। তো তারপরে চলে আসলাম ফাইনালি এই যে মন্দিরের কাছে, বন্ধুরা সামনে দাঁড়িয়ে আছে ওখানে। এই যে চলে এসেছি এখানে, এরপরে আমরা পুজো দেবো। দেখি ঘন্টাগুলো বাজাও, দেখি কেমন লাগে। সেই লেভেলে, সেই লেভেলে। তো গাইস বাঁধা হবে এখানে। তো গাইস তোমরা তো দেখতেই পেলে বন্ধুটা বললো তিলক দিয়ে, তার জন্য এই যে ফার্স্ট ওকে তিলকটা দিল, তারপরে আমাকে এই যে এখন আমাকে তিলকটা দিচ্ছে এখন। গাইস দেখতেই পাচ্ছ, চলো তিলক তিলক নিয়ে এরপরে প্রণামটা করে নিয়ে আমরা বেরোবো। ঘন্টা বাঁধা হচ্ছে আমাদের এখানে এখন, বন্ধুরা এখন ঘন্টা বাঁধছে ক্ষেত্রপালে। আরে বন্ধু তাড়াতাড়ি বাঁধো, আমাকে তো বাঁধতে হবে তাই না? চলো বাঁধো বাঁধো তাড়াতাড়ি বাঁধো বাঁধো বাঁধো। বাবারে বলো কি মানত করলে তুমি? চলো আমাকে দাঁড়া করি। তো গাইস দেখতেই পাচ্ছ এই যে ফাইনালি আমিও ঘন্টা বাঁধতে চলে এসেছি। এই যে বন্ধুটার কাছে এই ঘন্টাটা বেঁধে দিলাম একসঙ্গেই। তো গাইস আমিও মনে মনে মানত করার পর গাইস বেরিয়ে পড়লাম এই যে সামনের দু নম্বর গেটের দিকে। তো গাইস এখানেও একটা দোকান পাবে, সেখান থেকেও সব কিছু জিনিস পাওয়া যাবে। তারপর কেনাকাটা হয়ে যাওয়ার পর এই যে আমরা বেরিয়ে পড়লাম ফাইনালি। জয় বাবা ক্ষেত্রপাল বাবার জয়।
তো বন্ধুরা এই যে আমার হাতে থালাটা দেখতে পাচ্ছ, পুজোর থালাটা, তো পুজোটা নিয়ে পালিয়ে যাচ্ছিলাম আমি বাড়ির দিকে। ভাবছিলাম যে হয়তো থালাটাও নিয়ে চলে যাবো, কিন্তু বন্ধুরা বলে আরে না ক্যাপা কথা, থালাটা এখানে জমা দিতে হবে, পুজোগুলো নিয়ে নিতে হবে ব্যাগে নিয়ে। তার জন্য কী করলাম, পুজোগুলো ব্যাগে ভরে নিয়ে এরপরে এই যে দিকে আছে তোমাদেরকে চারিধার, আর গাইস তোমরা এলে থালাটা নিয়ে চলে যেও না, ঠিক আছে? তো এখানে থালাটা জমা দিয়ে যে পুজোগুলো দিয়েছিলো সেই পুজোগুলো ব্যাগে ভরে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তো গাইস চলো তোমাদেরকে লাস্টবারের মতন আরেকবার দেখিয়ে দিই বাবার মন্দিরটা। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ক্ষেত্রপালে এই যে ঘন্টাগুলো তোমরা দেখতেই পাচ্ছ আমার মাথার উপরে খুব সুন্দরভাবে লাগছে। আর গাইস কী বলবো তোমাদেরকে, সেই লেভেলে লাগছে। আর গাইস তোমাদের যদি মন খারাপ থাকে তাহলে অবশ্যই এখান থেকে ঘুরে যেও, তোমাদের মন প্রাণ সব শান্তি হয়ে যাবে একদম হান্ড্রেড পারসেন্ট।
তো গাইস আমরা যে ভুলটা করেছিলাম সেই ভুলটা যেন তোমরা না করো, ঠিক আছে? তার জন্য এই কথাটা বলে রাখা। তো গাইস ফার্স্ট ঢোকার আগে তোমাদের প্রত্যেকজনের কাছে হেলমেট লাগবে যতজন আসবে, আর প্রত্যেকজনের কাছে আধার কার্ড লাগবে, ঠিক আছে? তবে যে অ্যালাউ করবে, তাছাড়া অ্যালাউ করবে না।
তো বন্ধুরা আমরা দুটো হেলমেট না নিয়ে যাওয়ার কারণে খুব কষ্ট করে ঢুকতে হয়েছিল ডিপুর ভিতরে। আর হ্যাঁ, একটা কথা বলার, তোমাদের ওই ডিপুর ভিতরে কোনো ফটো বা ভিডিও তোলা যাবে না, একমাত্র ক্ষেত্রপালের মন্দিরেই তোলা যাবে, ঠিক আছে?
তো গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, অ্যান্ড যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকা লেভেলের ভিডিও নিয়ে। চলো let's go.
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।